কিন্তু তার থেকেও বড় দুর্ভাগ্যের বিষয় এটাই যে একজন বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই দিল্লিতে যখন আছি, তখন দিল্লি পুলিশ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যের অপলাপ করছেন, এটা প্রেস কনফারেন্স করে বলছে। তো এ ধরনের স্ক্রিপ্ট কারা লেখে? এ প্রডিউসার ডাইরেক্টর কারা? মুখ্যমন্ত্রী প্রতিভাবান, মুখ্যমন্ত্রী বই লিখেছেন, ছবি এঁকেছেন, সুর দিয়েছেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এত দুর্বল চিত্রনাট্য মানুষের সামনে নিয়ে আসবেন? এই যে দিকে দিকে বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে, একটা নতুন ন্যারেটিভ তৈরি করছেন নিজের সার্বিক ব্যর্থতাকে ঢেকে রাখবার জন্য, তৃণমূলের উপরে মানুষের ক্রমবর্ধমান ক্ষোভকে প্রশমিত করবার জন্য, মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা আসলে কি এই ভিডিওটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।